হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো পাঁচ জানুয়ারি দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে নবমী, রাত্রি এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। নক্ষত্র চিত্রা, করণ তৈতিল গড়, পক্ষ কৃষ্ণ, যোগ সুকর্মা, দিন শুক্রবার। সূর্যোদয় হবে সকাল সাতটা চোদ্দ মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল একটা ছাপ্পান্ন মিনিটে। চন্দ্র রাশি থাকবে তুলা। সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা আটত্রিশ মিনিটে, চন্দ্রাস্ত হবে দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত দু হাজার আশি, মাস পৌষ। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা পাঁচ মিনিট থেকে দুপুর বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল নটা উনিশ মিনিট থেকে সকাল দশটা এক মিনিট পর্যন্ত এবং দুপুর বারোটা সাতচল্লিশ মিনিট থেকে দুপুর একটা আঠাশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল এগারোটা আট মিনিট থেকে দুপুর বারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজ আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে। ব্যাংকিং কারবার সতর্কতার সাথে করতে হবে। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের আমন্ত্রণ পেয়ে আপনি খুব খুশি হবেন। সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে বিরোধ তৈরি করতে পারে। কর্মক্ষেত্রে দিনটা কিন্তু প্রচণ্ড ভালো। ফাঁকা সময় আজ আপনি কোনো সিনেমা দেখতে পারেন। আজকে আপনার স্ত্রীর জন্য আপনি কিছু ক্ষতির মুখোমুখি হতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ সাদা হাঁসের জোড়া উপহার স্বরূপ দিলে প্রেম জীবন আপনার মধুর থাকবে। বৃষ রাশি, আনন্দময় ভ্রমণ আপনার সামাজিক জমায়েতে আপনাকে ভারমুক্ত রাখবে। আজ আপনি ব্যবসায় প্রচুর লাভ অর্জন করবেন। আজ আপনার ব্যবসার নতুন উচ্চতা আপনি দিতে পারবেন। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও সেখানে অন্তর্ভুক্ত করুন, যারা তাতে বুঝতে পারে যে আপনি তাদের জন্য চিন্তা করেন। ভালোবাসার জন্য দিনটি প্রচণ্ড ভালো। স্থগিত প্রকল্প বা পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে। দিনের শেষে আজকে আপনি আপনার ঘরের লোকজনকে সময় দিতে চাইবেন, কিন্তু সেই সময় আপনার কাছের কোনো মানুষের সাথে বিতর্ক হতে পারে, যে জন্য আপনার মেজাজটা খারাপ হতে পারে। আজকে আপনার স্ত্রীর সাথে আপনার দিনটি বেশ সুন্দর কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ ভগবানে বিশ্বাস করুন এবং সব রকম মানসিক সংঘাত থেকে বিরত থাকুন। এর ফলে জীবনটা আপনার খুব সুন্দর থাকবে। মিথুন রাশি, স্বাস্থ্যের দিক থেকে দিনটি প্রচণ্ড ভালো। আপনার মনের উজ্জ্বল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে। সম্পত্তি সংক্রান্ত কারবার বাস্তবায়িত হবে। আপনি অবিশ্বাস্য লাভ পাবেন। আপনার কেউ পরিচিত অর্থ সংক্রান্ত পরিস্থিতি নিয়ে অত্যাধিক প্রতিক্রিয়া দেখাতে পারে। দীর্ঘকাল পরে আপনার বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আপনার মনে একটা ঘূর্ণীয়মান পাথরের মতো ঝড় তুলতে পারে। এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। এই রাশির ছাত্রছাত্রীরা আজকে নিজেদের সময়টা নষ্ট করতে পারে টিভিতে বা মোবাইলে। দিনটি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে। আজকে আপনি কিছু সত্যি অভিজ্ঞতা লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ পরিবারের সুখ শান্তি সমৃদ্ধির জন্য কারোর জন্মদিনে বা বিশেষ দিনে সাদা জিনিসের দান করুন। কর্কট রাশি, আপনার উচ্চ ক্ষমতা আজ সৎ ব্যবহারে লাগানোর চেষ্টা করুন। যে কারো কাছ থেকে আজকে আপনারা ঋণ নিয়েছিলেন তাদেরকে কিন্তু যেভাবে হোক লোন শোধ করতে হবে। এই পরিস্থিতিতে আপনার কিন্তু আর্থিক অবস্থা খারাপ হতে পারে। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজটাকে খারাপ করতে পারে। যদি আপনি কাউকে সহযোগিতা না করেন তাহলে কিন্তু কেউ আপনার সাথে ঝগড়া করতে পারবে না। আপনার হাসি আপনার প্রিয়জনের নিরানন্দের শ্রেষ্ঠ প্রতিষেধক হিসেবে কাজ করবে। আপনার আত্মবিশ্বাস বাড়ছে, অগ্রগতি স্পষ্ট হয়ে উঠেছে। আজকে ফাঁকা সময় কোনো অযথা কাজের জন্য নষ্ট হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ কোনো পাঁচ বছরের কন্যাকে সবুজ রঙের মিষ্টি খাওয়ালে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। সিংহ রাশি, বন্ধু বা পরিচিতদের স্বার্থপর ব্যবহার আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করবে। আজ আপনি সহজেই ঋণ জোগাড় করতে পারবেন, যেটা আপনাকে নতুন প্রকল্পে কাজ করার জন্য পুঁজির হিসাবে কাজ করতে পারে। নতুন সম্পর্কগুলি দীর্ঘস্থায়ী এবং অত্যন্ত লাভজনক হবে। আপনার কল দীর্ঘ করবার জন্য আপনার রোম্যান্টিক সঙ্গীকে জ্বালাতন করবেন। বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলোচনা করবার সময় চোখ কান খোলা রাখুন। আজকে সময়ের দিকে তাকিয়ে আপনি অনেকটা সময় নিজের জন্য বার করতে পারবেন, কিন্তু হঠাৎই অফিসের কোনো কাজ চলে আসার কারণে সেটা আপনি করতে সফল হবেন না। খুব বেশি প্রত্যাশা আজকে আপনার বিবাহিত জীবনে দুঃখ আনতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভ করবার জন্য রাত্রে মাথার কাছে দুধের বাটি রাখুন। পরের দিন গাছের গোড়ায় সেই দুধটিকে ঢেলে দিয়ে পাত্রটিকে খালি করে নিন। কন্যা রাশি, আপনার শিশুসুলভ স্বভাব ভেসে উঠবে। আপনার অর্থ কোথায় যাচ্ছে সেদিকে নজর রাখুন। আজকে আপনার চিন্তার অতীত আপনার ভাই আপনাকে সাহায্য করবে। আপনার প্রেমের সম্পর্কে ঐন্দ্রজালিক বাঁক আসবে, শুধুমাত্র এটাকে অনুভব করুন। কর্মক্ষেত্রে আপনার সাথে কম সামঞ্জস্যপূর্ণ যে, তার সাথে আজ আপনার ভালো কথা হবে। ঘরের বাইরে বেরিয়ে আজকে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে আপনার মন শান্ত থাকবে, যেটা সুবিধা আপনি সারাটা দিন পাবেন। যদি আপনি এবং আপনার স্ত্রী এই দিনগুলোতে খুব সুখী বোধ করে না থাকেন তাহলে আজকের দিনটি আপনাদের প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ আর্থিক ক্ষেত্রে উন্নতির জন্য দরিদ্রদেরকে কিছু দান করে দিন। তুলা রাশি, অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন। এমন কিছু করুন যেটা আপনি ভালোবাসেন। আজ আপনার অর্থ সংক্রান্ত সমস্যার মুখোমুখি হতে পারেন। পরামর্শের জন্য আপনার পিতাকে বা পিতার মতো কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করতে পারেন। শিশুদের সঙ্গে আপনার খারাপ ব্যবহার তাদেরকে অসন্তুষ্ট করবে। আপনি নিজেকে সামলান। মনে রাখুন যে এটা আপনাদের মধ্যে বাধা সৃষ্টি করছে। আজ আপনি এবং আপনার ভালোবাসার সঙ্গী ভালোবাসার সমুদ্র মন্থন করবেন। আজকে করা যৌথ উদ্যোগ অবশেষে লাভদায়ক হবে। আপনার মনে রাখা প্রয়োজন, ঈশ্বর তাদেরকেই সাহায্য করে যারা নিজেদেরকে সাহায্য করে। আজকে বিবাহিতদের জন্য দিনটি প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধির জন্য পুরুষেরা কপালে লাল তিলক এবং মহিলারা লাল সিঁদুর লাগান। বৃশ্চিক রাশি, টাকা পয়সার অবস্থা এবং আর্থিক সমস্যা যেমন করেই হোক এক উত্তেজনার উৎস হবে। যে সমস্ত লোকেরা ঋণ নিয়েছিলেন তাদেরকে যেভাবে হোক তাদেরকে অর্থ শোধ করতে হতে হবে। দূরের জায়গার আত্মীয়রা আজকে আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে আজ অসুবিধা হবে। আপনার পরিকল্পনায় আপনার সহযোগীদের বিশ্বাসকে ধরে রাখতে সমস্যা হবে।
ভ্রমণ করা আনন্দদায়ক, লাভদায়কও হবে। আপনার স্ত্রীর মন্দ স্বাস্থ্য আজকে আপনার বাধা কিছু সৃষ্টি করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ সন্ন্যাসীদের খাদ্য দান করলে স্বাস্থ্য, আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। ধনু রাশি, বিপদের সময় ধৈর্য হারাবেন না। জমি জমায় বিনিয়োগ লাভদায়ক হবে। স্ত্রী স্নেহশীল হবেন, কাউকে প্রেম নিবেদন করার জন্য ভালো সম্ভাবনা রয়েছে। ব্যবসা এবং শিক্ষা কারো কারোর জন্য উপকারী হবে। আপনি ফাঁকা সময়ে আপনার প্রিয়জনের কাজটি করতে পছন্দ করবেন। আজকে আপনার চারপাশে মানুষের এমন কিছু করবেন যাতে আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়ে যান। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ সাদা ফুল ও কিছু অর্থ জলে নিক্ষেপ করলে স্বাস্থ্য, আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। মকর রাশি, কথা বলবার আগে দুবার ভাবুন। আপনার মতামতগুলি অজান্তেই কারো অনুভূতিতে আঘাত করতে পারে। আজ ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় ব্যবসায়িক লাভ, এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে দেবে। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। আপনার এমন একজন ব্যক্তির সঙ্গে দেখা হবে যে তার জীবনের চেয়ে আপনাকে বেশি ভালোবাসবে। এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। মনের কাছের মানুষের সাথে সব সময় আপনার সময় কাটাতে ইচ্ছা করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না। আজকে বিবাহিত দিনটি আপনার প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ বাড়িতে কোনো সাদা ফুলের গাছ লাগিয়ে তার সেবা যত্ন করলে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। কুম্ভ রাশি, গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করুন। কারোর অবহেলা হয়তো আপনার কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। আজকে আপনি কিছু সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু বাস্তবসম্মত হন এবং যারা সাহায্যের হাত প্রসারিত করেছে তাদের থেকে অলৌকিক কিছু আশা করবেন না। আপনি বাস্তবিকতার সাথে মোকাবিলা করতে গিয়ে প্রিয়জনকে ভুলে যাবেন। ঊর্ধ্বতন কারোর কাছ থেকে সব দিক দিয়ে ঠিক হওয়ার পরেও ফাইল কিন্তু হস্তান্তর করুন। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে সবকিছু ভালো হবে। দিনের শেষে আপনি ভালো সময় নিজের জন্য পেয়ে যাবেন, আর কাছের মানুষের সাথে দেখা করার সুযোগও আপনি পাবেন। আপনার খারাপ মেজাজ আপনার জীবন সঙ্গিনীর কিছু বিশেষ চমকপ্রদ জিনিসের দ্বারা ঠিক হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ সবুজ বোতলে জল ভরে সূর্যের আলোর মধ্যে রেখে দিন। সেই জল দিয়ে স্নানের জলের সাথে মিশিয়ে স্নান করলে রোগমুক্ত জীবন আপনি পাবেন। মীন রাশি, আজ আপনি পরোপকারের কাজে মানসিক শান্তি লাভ করবেন। আজকে সাফল্য সূত্রই হলো এমন মানুষের উপদেশে পয়সা লাগানো যারা উদ্ভাবনী এবং যারা ভালো অভিজ্ঞতা আছে। ঘরের উন্নতি করবার জন্য চারপাশে ছোটখাটো পরিবর্তনের দায়িত্ব নিন। আপনার সঙ্গী বিচলিত হতে পারে যদি আপনি তার প্রতি যথেষ্ট মনোযোগ না দেন। সহকর্মী অধস্তনদের থেকে উদ্বেগ ও দুশ্চিন্তা আসবে। ঘরের বাইরে বেরিয়ে আজকে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে আপনার মনটা শান্ত থাকবে, যেটার সুবিধা আপনি সারাটা দিন পাবেন। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন। দিনের শেষে আপনার স্ত্রী আপনাকে সোহাগ করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার, কর্মজীবনে উন্নতির জন্য বাড়ির সকালবেলায় জানলা দরজা খুলে দিন, যাতে যথেষ্ট সূর্যালোক ঘরে প্রবেশ করতে পারে।